বাংলায় 7টা দিনের নাম আজকে আমরা জানব। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। 10টা দিক আছে আমাদের, সেই 10টা দিকের নাম আজকে আমরা জানব। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, অগ্নি, বায়ু, নৈঋত, উদ্ভব, অধ, ঊর্ধ্ব, অধ। বাংলায় 12টা মাসের নাম: বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। 6টা ঋতুর নাম: গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল, বসন্তকাল।